বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত একশো তিয়াত্তর রান করে আজ আবেগে ভেসে উঠলেন যশস্বী জয়সওয়াল। এই অসাধারণ ইনিংসটি তিনি উৎসর্গ করেছেন রোহিত শর্মাকে। আর ম্যাচ শেষে তার যে বক্তব্যটি এসেছে তা শুনলে আপনিও আবেগে ভেসে যাবেন এবং তার জেদ ও পরিশ্রমকে স্যালিউট জানাবেন। চলুন জানি রোহিত শর্মা ও তার কাছ থেকে শেখা বিষয়গুলো নিয়ে যশস্বী কি বলেছেন। কিন্তু তার আগে যদি আপনিও যশস্বী জয়সওয়ালের ব্যাটিংয়ের ভক্ত হয়ে থাকেন এবং মনে করেন তিনি ভারতের টেস্ট রোহিত শর্মা, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলো না। বন্ধুরা, ভারত ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ আজ শুরু হয়েছে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। হালকা ঠান্ডা আবহাওয়ার মধ্যেই শুরু হয় খেলা, কিন্তু মাঠের তাপমাত্রা বাড়িয়ে দেন যশস্বী জয়সওয়াল এবং ভারতের অন্যান্য ক্রিকেটাররা। সত্যি বলতে আজ পুরো দিনটাই ছিল যশস্বীর নামে। একদিকে তিনি, অন্যদিকে ভারতের বাকি দল। নব্বই ওভার শেষে মাত্র দুই উইকেট হারিয়ে দল তুলেছে তিনশো আঠেরো রান। মানে এটাই প্রমাণ করে ম্যাচ এখন ভারতের দখলে। এখান থেকে ইনিংস জয় পৌঁছানো অসম্ভব নয়। আর তার পেছনে সবচেয়ে বড় কারণ যশস্বী জয়সওয়াল। এটাই সেই খেলোয়াড় যাকে একসময় উপেক্ষা করা হয়েছিল, কিন্তু সুযোগ পাওয়া মাত্রই তিনি দেখিয়ে দিলেন নিজের মূল্য। শুধু অর্ধশতক বা শতক নয়, জয়সওয়াল দলের জন্য দেড়শো রানেরও বেশি করেছেন অনায়াসে, যেন মাখনের মতো। দুশো পঞ্চান্ন বলে বাইশটি চার মেরে তিনি করলেন একশো তিয়াত্তর রান। তার এই ইনিংসটি তার ধৈর্য ও মনোসংযোগেরই পরিচায়ক। এছাড়া কে এল রাহুল করেছেন আটত্রিশ রান, সাই সুদর্শন করেছেন সাতাশি রান, আর অধিনায়ক শুভমান গিল বিশ রানে অপরাজিত আছেন। যশস্বী যখন মাঠ ছাড়ছিলেন, গিল তার কাঁধে হাত রেখে অভিনন্দন জানিয়েছিলেন। এই ইনিংস নিঃসন্দেহে ভারতের টেস্ট ইতিহাসে আইকনিক হয়ে থাকবে। এখন আসুন যশস্বীর বক্তব্যে আসা যাক। রোহিত শর্মাকে এই ইনিংস উৎসর্গ করে যশস্বী বলেন, আজ সত্যি একটা বিশেষ দিন ছিল। প্রতিদিন এমন হয় না, প্রতিদিন এমন ফর্মও আসে না। একজন ব্যাটসম্যান, একজন বোলার, একজন ফিল্ডার, সবারই একটা করে দিন আসে। আমি বিশ্বাস করি যদি আপনি পরিশ্রম করেন, ভাগ্য আপনাকে সাহায্য করে। আজ ভাগ্য আমার পাশে ছিল। আমার গুরুজনেরা যা যা শিখিয়েছেন, বিশেষ করে সেই অধিনায়ক যার নেতৃত্বে আমি ডেবিউ করার সুযোগ পেয়েছিলাম, রোহিত ভাই, আজ তার শেখানো প্রতিটি জিনিস মাঠে কাজে লাগাতে পেরেছি। তিনি আমাকে যেভাবে গাইড করেছেন সেটা আমি কখনো ভুলব না। আজ যখন ব্যাট করতে নামি, মাথায় একটাই চিন্তা ছিল, রান করতে হবে, দলের যা প্রয়োজন সেটাই করতে হবে। এই মানসিকতা আমি রোহিত ভাইয়ের কাছ থেকেই শিখেছি। তিনি কিভাবে মাঠ পড়েন, কিভাবে বিভিন্ন কন্ডিশনে খেলার টেকনিক বদলান, সবসময় সেটা দেখতাম। তাই আজ যদি আমার একশো তিয়াত্তর রানের ইনিংস দেখে সবাই খুশি হয়, তার কৃতিত্ব রোহিত ভাইয়েরই। আমি শুধু তার শেখানোটা প্রয়োগ করেছি। এই ইনিংস আমি তাকেই উৎসর্গ করছি, কারণ রোহিত শর্মা একটাই এবং চিরকাল একটাই থাকবেন। বন্ধুরা, যশস্বীর এই ইনিংস নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। হয়তো তিনি মেন স্ট্রিম ব্যাটসম্যান নন বলেই তাকে এত আলোচনায় দেখা যায় না, কিন্তু ভাবুন তো, আজ যদি এই ইনিংস শুভমান গিল বা কে এল রাহুল খেলতেন, তাহলে হয়তো শিরোনামে ভরে যেত সব নিউজ চ্যানেল। তাহলে বলুন তো, আপনারা যশস্বী জয়সওয়ালের এই ইনিংসকে দশের মধ্যে কত নম্বর দিতে চান? কমেন্টে জানাতে ভুলো না।